আল্লাহ বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছে অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই এখানে দুইটা শ্রেণী পাওয়া গেল একটা হচ্ছে জিন জাতি একটা কে মানব জাতি জিন জাতিকে আমরা দেখতে পারি দেখেছেন কখনো জিন দেখেন নাই কিন্তু আমাদের সমাজে অসংখ্য জিনগ্রস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে আমি বলি ঢাকা শহরে যে মেয়েগুলো চলাফেরা করে শপিং মলে রাস্তাঘাটে এখানে ওখানে এদের একটা ভালো অংশ কিন্তু জিনগ্রস্থ জিন ধরা এটা হয়তো বলবেন কেমন করে এটা বলতে পারেন হ্যাঁ আল্লাহর নূর যাদের মধ্যে আছে তারা বলতে পারে বহু মেয়ে আছে রাস্তাঘাটে ঘোরাফেরা করে এরা জিনগ্রস্থ জিন ধরা জিন ধরা না হলে ওরকম নগ্ন হয়ে ঢং করে রাস্তায় চলাফেরা করতো না উপরে একটা জিনের প্রভাব কি আছে আছে বিশ্বাস করছেন না আল্লাহ বলেছেন যে যখন কোনো মেয়ে বেপর্দা হয়ে বাহিরে বের হয় তখন শয়তান শয়তান মানে শয়তান জিন্না ফেরেশতা তখন শয়তান ওই মেয়ের সৌন্দর্যকে পুরুষের চোখে লোভনীয় বা আকর্ষণীয় করে তোলে কে করে তোলে শয়তান তোমাদের কারো যদি কোনো গায়েরে মাহারাম বেপর্দা কোনো মেয়েকে দেখে খারাপ চিন্তা জেগে যায় তাহলে তোমরা বাসায় চলে যাবে কোথায় যাবে বাসায় সেখানে গিয়ে তোমাদের স্ত্রীর সাথে সময় কাটাবে ইনশাল্লাহ তোমাদের সেই খারাপ চেতনা চিন্তা দূর হয়ে যাবে তার মানে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে শয়তান বেপর্দা মেয়েদেরকে সুন্দর করে উপস্থাপন করে জিন ধরা মেয়ে আছে সমাজে এবং কোন কোনো ক্ষেত্রে এখন ছেলেদেরকেও জিন ধরছে ধরছে না মাঝে মাঝে দেখবেন যে এই শীতকালে কিছু কনসার্ট হয় দেখেছেন কনসার্ট হয় ফ্যাশন শোজ হয় আর অনেক ধরনের প্রোগ্রাম হয় এগুলোকে নাম দিয়েছে মানুষ সংস্কৃতি কি নাম দিয়েছে ওখানে উঠে দেখবেন যে বড় বড় চুল আছে অনেক লম্বা লম্বা চুল একদম স্টেজের উপর উঠে লাফা লাফি ঝাপা ঝাঁপি করছে দেখেন নাই মিউজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে দেখেন নাই তো আপনার